ধর্মনগরে কংগ্রেস প্রতিনিধি দলের পরিদর্শন, আক্রান্ত পরিবারের পাশে দুষ্কৃতীদের শাস্তির দাবি। গতকাল মঙ্গলবার আনুমানিক সন্ধ্যা সাতটা নাগাদ ছাপ্পান্ন ধর্মনগর বিধানসভার অন্তর্গত তেরো নং ওয়ার্ডের বাসিন্দা শিপন চৌধুরীর বাড়িতে এক ভয়ঙ্কর হামলার ঘটনা ঘটে। মুখ বাঁধা অবস্থায় একদল দুষ্কৃতী ধারাল অস্ত্র ও পিস্তল নিয়ে অতর্কিতে শিপন চৌধুরীর বাড়িতে প্রবেশ করে। তারা ঘরের সমস্ত আসবাবপত্র নির্বিচারে ভেঙে দেয় এবং এই হামলায় শিপন চৌধুরীর বৃদ্ধা মা এবং কাকুসহ কয়েকজন পথচারী গুরুতর আহত হন। এই বর্বরোচিত মামলার খবর পেয়ে আজ বুধবার জাতীয় কংগ্রেসের একটি প্রতিনিধি দল অবিলম্বে ওই এলাকায় গিয়ে আক্রান্ত পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করে এবং তাদের খোঁজ খবর নেন। পরিবারের স্থানীয়দের কাছ থেকে ঘটনার বিবরণ শুনে তারা গভীর সমবেদনা জানান। এই ঘটনায় এলাকার মানুষজন প্রশাসনের ভূমিকা নিয়ে তীব্র প্রশ্ন তোলেন এবং ক্ষোভ প্রকাশ করেন। আক্রান্ত পরিবারের সাথে কথা বলার পর কংগ্রেস প্রতিনিধি দলটি সরাসরি উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপারের কার্যালয়ে যান। সেখানে তারা এই বর্বরোচিত হামলার তীব্র নিন্দা জানান এবং সন্ত্রাস সৃষ্টিকারী দুষ্কৃতীদের অবিলম্বে চিহ্নিত করে আইনের আওতায় এনে কঠোরতম শাস্তির দাবি জানান। প্রতিনিধি দলে যারা ছিলেন দিগ্বিজয় চক্রবর্তী, ধর্মনগর জেলা কংগ্রেস সভাপতি, আব্দুল বাসের চৌধুরী, ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক, কেবল নন্দী কেবল কান্তি নন্দী, ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সদস্য, নিরূপন দে, ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের সহ সভাপতি, হুমায়ুন আহমেদ, ত্রিপুরা প্রদেশ মাইনরিটি ভাইস চেয়ারম্যান, কংগ্রেস নেতা সঞ্জু ভট্টাচার্য, বাসুদেব কঙ্কজ কুমার দেব সহ আরও স্থানীয় নেতৃবৃন্দ। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
ধর্মনগর দুর্গাপুরে গতকাল সন্ধ্যা রাতে যে দুষ্কৃতী হামলা হয়েছে, সেই দুষ্কৃতী হামলায় ধর্মনগরের গণতন্ত্রপ্রিয় মানুষ আতঙ্কিত। এই দুর্গাপুর এলাকায় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা দেখতে গিয়েছিলাম গতকালকের ঘটনায় কী হয়েছে। গিয়ে আমরা নির্বুধ হয়ে গেছি। সন্ধ্যা রাতে ধর্মনগর শহরের বুকে ধর্মনগর থানা থেকে একশো মিটার দূরত্বে যদি সন্ধ্যা রাতে পিস্তল নিয়ে, ড্যাগার নিয়ে মানুষ ঘোরাঘুরি করে, ধর্মনগরের মানুষ কোন নিরাপত্তাহীনতায় ভুগছে তাই প্রমাণ করছে। তাই অবিলম্বে দুষ্কৃতিকারীদের গ্রেপ্তারের দাবিতে আমরা আজকে উত্তর ত্রিপুরা জেলা প্রশাসক এসপি সাহেবের সঙ্গে আমরা দেখা করেছি। উনি আমাদেরকে কথা দিয়েছেন অতি সত্বর দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করা হবে। আমরা বলেছি, যদি ধর্মনগর শহরে শান্তি ফিরে না আসে, ধর্মনগরে যদি এইভাবে দুষ্কৃতিকারীদের তাণ্ডব থাকে, তাহলে আমরা বাধ্য হব রাস্তায় নেমে আন্দোলন করতে। ধন্যবাদ।